আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার বাসা বা অফিসের নষ্ট বা ভাঙ্গা চেয়ার রিপেয়ারিং করুন নিজে নিজেই। রাজু স্টিল ফার্নিচার টু এর কাছ থেকে চেয়ারের পাটস সুলভ মূল্যে ক্রয় করে আপনি আপনার শখের চেয়ার ঠিক করুন খুব সহজেই। অল্প কিছু টাকার জন্য আপনার শখের জিনিস কেন অবহেলা করবেন? তাই আমাদের থেকে পার্টস নিয়ে আপনি আপনার শখের চেয়ার ঠিক করতে পারেন, অথবা দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারে আমাদের ফ্যাক্টরিতে চেয়ার পাঠিয়ে পুরাতন চেয়ার নতুন করে নিতে পারেন। অফিসিয়াল চেয়ারের প্রতিটি পার্টস খুবই সহজেই খোলা যায়। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখলে আপনি নিজেই আপনার চেয়ার রিপেয়ারিং করতে পারবেন খুব সহজেই। আর যদি কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে আমাদের সাথে যোগাযোগ করে বা ভিডিও কলেও জেনে নিতে পারেন। আমরা সবসময় আপনাদের সেবায় আছি। আমাদের কাছে সব ধরনের নতুন চেয়ারও পাবেন। আমরা সারা বাংলাদেশে এক টাকাও অগ্রিম পেমেন্ট ছাড়া সর্বোচ্চ পাঁচ দিনের মাঝে হোম ডেলিভারি দিয়ে থাকি ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আপনাদের প্রতিটি দিন শুভ হোক। আল্লাহ হাফেজ।